যে সমস্ত ভাই বোন খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, ঘর থেকে কোনোভাবে অভাব যাচ্ছে না, মনের ভেতরে অনেক অনেক আশা, কোনো আশাই পূরণ হচ্ছে না, তাহলে আমি নবী আলাইহিস সালাতু সালামের শেখানো দুটি আমলের কথা বলবো। আপনি যদি বাসা বাড়িতে বসে বসে দুইটি আমল করতে পারেন, নারী পুরুষ, আপনার যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাস থাকে, দুটি আমল করেন, দেখবেন আপনার ঘর থেকে অভাব অনটন দূর হয়ে গেছে, মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। আমি গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আমলের কথা আপনাকে বলবো, যে আমল অনেকেই করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে হাতে নাতে ফলাফল দিয়েছেন। আপনি যদি সেই রকম দুটি আমল করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন আপনার ঘর থেকে অভাব অনটন দূর হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আপনা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সচ্ছলতা দান করেছেন। যা ইনকাম করতেছেন সে ইনকামের মধ্যে দিন যতই যাচ্ছে ততই বারকা হচ্ছে। আপনার যদি ঋণ থাকে, আল্লাহ তাআলা ঋণ পর্যন্ত পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, তাহলে আপনাকে বলছি একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা পৃথিবীতে যারাই বসবাস করি প্রতিটি ঘরে অভাব থাকবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়ার মধ্যে যারা মুসলমান আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা বিশ্বাস করেছেন, আল্লাহ পাকের উপর যারা ঈমান এনেছেন, তাদের ব্যাপারে নবী আলাইহিস সালাতু সালামের একটা কথা রয়েছে, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। যে দুনিয়ার মধ্যে যে সমস্ত ইমানদার নারী পুরুষ বসবাস করে, তাদের জন্য এই পৃথিবীটা, এই দুনিয়াটাই হচ্ছে জেলখানা বা কয়েদখানা। এখানে অভাব থাকবে, এখানে ডিপ্রেশন থাকবে, এখানে দুশ্চিন্তা থাকবে, এটা দুনিয়ায়। আমরা বেশি অশান্তির মধ্যে থাকি, ডিপ্রেশনের মধ্যে থাকি, হাই শান্তি কোথায় পাবো, হাই শান্তি কোথায় পাবো। অথচ নবীজি বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা হচ্ছে, পুরা দুনিয়াটা হচ্ছে মুসলমানদের জন্য জেলখানা, কয়েদখানা। এখানে কোনো মুসলিম শান্তিতে থাকতে পারে না, এখানে কোনো ইমানদার নারী পুরুষ শান্তিতে থাকতে পারে না। তাদের ঘরের মধ্যে বিপদ থাকবে, তাদের ঘরের মধ্যে অভাব থাকবে, তাদের ঘরের মধ্যে অশান্তি থাকবেই, নবীজি বলে দিয়েছেন। তো এই জন্য আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দিতে পারি আমাদের লাইফে যত কিছু হচ্ছে সব কিছুর জন্য, তাহলে দেখবেন লাইফ নিয়ে অনেক অনেক সুখী হয়ে গেছেন, কোনো অভিযোগ আপনার থাকবে না। সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাই বোন বেশি অভাবের মধ্যে আছেন, আপনি কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। কেননা আদ-দুআ উ মাখুল ইবাদা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দোয়া এমন একটা অস্ত্র, দোয়া মুসলমানদের জন্য এমন একটা আমল যেটা হচ্ছে ইবাদতের মগজ, অস্ত্রের মতো, রাইফেলের মতো। আর দোয়া ও মাখুল ইবাদা, দোয়া হচ্ছে রাইফেলের মতো, ইবাদতের মগজ। দোয়া করা কিন্তু নিষেধ নয়। আপনি অভাবের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, মনের মধ্যে অনেক অনেক আশা, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতে পারেন, এটা নিষেধ নয়। আপনার তাকদীর পর্যন্ত, আপনার ভবিষ্যৎ পর্যন্ত আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতে পারেন, চেঞ্জ করে দিতে পারেন দোয়ার মাধ্যমে। আত্তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, আত্তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, যে দোয়া আপনার তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে করে দিতে পারে। আত্তাকদীরু লা ইউরাদ্দু, তাকদীর পরিবর্তন হয় না ইল্লা বিদ-দুআ, শুধুমাত্র কেবলমাত্র দোয়ার মাধ্যমে আপনার তাকদীর, আপনার ভাগ্য পরিবর্তন আপনি নিজেই করে নিতে পারেন। সুবহানাল্লাহ। এর জন্য যখনই অভাবের মধ্যে পড়ে যাব, ঋণগ্রস্ত হয়ে যাব, বাড়ি থেকে কোনোভাবে অভাব যাচ্ছে না, ডিপ্রেশন যাচ্ছে না, দুশ্চিন্তা যাচ্ছে না, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি। সাহাবীদের জামানায় তারা যখন খুবই অভাবের মধ্যে পড়ে যাইতেন, তারা যখন ঋণগ্রস্ত হয়ে যাইতেন, ভালো করে শুনবেন, তারা কিন্তু নবী আলাইহিস সালাতু সালামের কাছে চলে যাইতেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুবই অভাবের মধ্যে পড়ে গেলাম, খুবই ঋণগ্রস্ত হয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ কি করতে পারি? নবীজির জীব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন পৃথিবীতে, সাহাবীদের লাইফে যত অশান্তি, যত ডিপ্রেশন আসতো, নবীজির কাছে যাইতেন, নবীজির কাছ থেকে তারা সমাধান পেয়ে যাইতেন। এখন আমরা তো নবী আলাইহিস সালাতু সালামের জামানায় আসতে পারি নাই, নবী আলাইহিস সালাতু সালামকে আমরা পাবো তো পাবো কোথায়?
তবে হ্যাঁ, সাহাবীদেরকে নবী আলাইহিস সালাতু সালাম যেই আমল, যেই পদ্ধতি, যেই দোয়া শিখিয়ে দিয়েছিলেন, সেই দোয়া, সেই আমল এখনো জীবিত, এখনো আছে। আমরা সেগুলোকে ফলো করতে পারি। কেননা আমরা কেন করব? অশান্তিতে আছি, মনের মধ্যে অনেক আশা, অভাব যাচ্ছে না। এগুলো করার পরে সাহাবীদেরকে নবী আলাইহিস সালাতু সালাম যে আমলগুলো শিখিয়ে দিয়েছেন, সেই আমলগুলো করার কারণে হাজার হাজার নারী পুরুষ ফলাফল ভালো পেয়েছেন, একশো পার্সেন্ট পেয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়েছেন, মিয়া মিয়া পেয়েছেন। তাহলে আপনিও পাবেন, আমিও পাবো, যদি আমল করতে পারি। সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমি আপনাদেরকে নবী আলাইহিস সালাতু সালামের শেখানো দুটি আমলের কথা বলবো যদি অভাব দূর করতে চান। এক নাম্বার আমল, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনাদেরকে বলছি নবী আলাইহিস সালাতু সালামের শেখানো এক নাম্বার আমল হচ্ছে বেশি থেকে বেশি আপনার ঘরের মধ্যে মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। সূরাতুল ওয়াকিয়া এমন একটি আমলের নাম, এমন একটি ফজিলতপূর্ণ আমলের নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত ইমানদার নারী পুরুষ প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে ঘরের মধ্যে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ও সমস্ত ঘরের মধ্যে কখনো অভাব দিবেন না, ও সমস্ত ঘরের মানুষ কখনো না খেয়ে থাকবে না। সুবহানাল্লাহ। এজন্য আমি বলবো, আপনি অবশ্যই অবশ্যই ঘরের মধ্যে যারা বসবাস করেন, আপনি নারী নারী হতে পারেন, পুরুষ হতে পারেন, স্বামী হতে পারেন, স্ত্রী হতে পারেন, ভাই হতে পারেন, বোন হতে পারেন, আপনার ছেলে মেয়েকে সবাইকে বলেন প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে ঘরের মধ্যে যেন সূরাতুল ওয়াকিয়ার তেলাওয়াত হয়। এক সাহাবী মারা যাচ্ছেন, ইন্তেকাল হয়ে যাচ্ছেন। সাহাবীর ঘরে খাওয়ার মতো কিচ্ছু নাই। আরেক সাহাবী বললেন, ভাই আপনি তো মারা যাচ্ছেন, আপনার ঘরের মধ্যে তো অনেক ছেলে মেয়ে আছে, তাদের জন্য সরকারি ফান্ড থেকে কিছু আমরা অনুদান লিপিবদ্ধ করে দিয়ে ফেলি। আপনি যেহেতু মারা যাচ্ছেন, আপনার ছেলে মেয়েরা কি খাবে? আপনার ছেলে মেয়ের জন্য যদি আমরা কিছু ফান্ড নির্দিষ্ট করে রাখি তাহলে তারা সেগুলো খেতে পারবে। ওই সাহাবী ইন্তেকাল করতেছে, বন্ধুকে বলতেছিলেন, বন্ধু না, আমার ছেলে মেয়ের জন্য সরকারি ফান্ড থেকে কোনো কিছু নির্দিষ্ট করতে হবে না, লিপিবদ্ধ করে দিতে হবে না। বন্ধু জিজ্ঞেস করলেন, কেন ভাই, আপনার ছেলে মেয়ে খাবার কোথায় থেকে খাবে, কি খাবে? সাহাবী বললেন, না, যদিও আমার ছেলে মেয়ের জন্য আমি কিছু রেখে যেতে পারছি না, আমার ছেলে মেয়ের জন্য আমি কিছু রেখে যেতে পারছি না, এটাই কথা সত্য। কিন্তু ভাই বন্ধু, আপনি কি জানেন আমার ঘরের মধ্যে এমন একটা আমল আমি শিখিয়ে যাচ্ছি, যে আমলটি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিয়েছেন। নবীজি বলেছেন, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করলে আল্লাহ পাক ওই সমস্ত ঘরের মানুষদেরকে না খেয়ে রাখবেন না, ও সমস্ত ঘরের মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন খাবারের মধ্যে বারকা দিবেন, ইনকামের মধ্যে বারকা দিবেন, রিজকের মধ্যে বারকা দিবেন, তারা কখনো না খেয়ে থাকবে না। বন্ধু, আমার ঘরের মধ্যে আমার স্ত্রী মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে। বন্ধু, আমার ঘরের মধ্যে আমার ছেলেমেয়েরা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে। তাহলে বোঝা যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো আমলটি আমার ঘরের মধ্যে জারি হয়ে গেছে। আমার ঘরের মধ্যে কি খাবে না খাবে সেটা আপনাদের চিন্তা করতে হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো আমল যেহেতু করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ঘর রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার টেনশন করার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে ঘরের মধ্যে যখন সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন, দেখবেন আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা ঢুকিয়ে দিয়েছেন। দুঃখজনক হলেও সত্য, এখন আমাদের ঘরের ভেতরে কোরআনুল কারীমের তেলাওয়াত নাই। ওই যে মাহে রমাদান যখন আসে, এক বছর পর মাহে রমাদান চলে গেছে, হ্যাঁ, কিছুদিন আগে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন, এন্ড যখন আবার আগামী বছর মাহে রমাদান আসবে, একটু একটু তেলাওয়াত করে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা যেহেতু কোরআনকে মাইনাস করে ফেলেছ, তোমরা যেহেতু কোরআনকে বাদ দিয়ে ফেলেছ, তাহলে শুনো শুনো, আমিও কিন্তু তোমাদেরকে বিপদ দিতেই থাকবো। কোরআনকে মাইনাস করে, কোরআনকে বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষ শান্তি পেতে পারে না। তো এই জন্য আমরা যেহেতু কোরআনকে মাইনাস করেছি, কোরআনকে বাদ দিয়ে ফেলেছি, আমাদের ঘরের মধ্যে ঝগড়া, ফসাদ, বিপদ এগুলো লেগেই থাকে। সম্মানিত দিনী ভাই বোন, এজন্য কোরআনুল কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করেন। দুঃখজনক হলেও সত্য, আমাদের অনেক ভাই বোন কোরআনুল কারীমের তেলাওয়াত পর্যন্ত জানেন না। আস্তাগফিরুল্লাহ, কোরআনুল কারীমের তেলাওয়াত একেবারেই জানেন না। অনেকেই আছেন কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, ঘরের ভেতর রহমতের ফেরেশতা ঢুকবে, ঘরের ভেতর থেকে আল্লাহ তাআলা শয়তান দূর করে দিবে, শয়তান থাকতে পারবে না। এজন্য বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন। এক নাম্বার আমল বলেছিলাম, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে কন্টিনিউ সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন, ঘর থেকে আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন। দ্বিতীয় নাম্বারে আমি আপনাদেরকে বলবো একটা রুটিন তৈরি করবেন। মানে রুটিন মানে দৈনিক কতবার ইস্তেগফার পাঠ করবেন। আপনি যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন, তবে সেটা যেন কন্টিনিউ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ইমানদার নারী পুরুষ ছোট ছোট Amol করে, সে আমলটা যদি কন্টিনিউ হয়, লাগাতার হয়, এমন না একদিন করেছেন পরের দিন করেন নাই, পরের দিন আবার করেছেন, এভাবে নয়। নবীজি বলেছেন যদি কোনো নারী পুরুষ কোনো Amol, যদিও সেটা ছোট্ট Amol, যদিও সেটা ছোট Amol, কিন্তু যদি সে আমলটা কন্টিনিউ হয়, নিয়মিত হয়, তাহলে সে আমলটা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। তাহলে বোঝাই যাচ্ছে আমরা কিন্তু যে কোনো Amol যখন করব কন্টিনিউ করব, সেটা হচ্ছে ইস্তেগফার। দৈনিক আপনি কতবার ইস্তেগফার পাঠ করবেন? দৈনিক আপনি এতবার ইস্তেগফার পাঠ না করে আপনি ঘুমাবেন না, খাবেন না, আল্লাহর সাথে আল্লাহ তাআলার সাথে চুক্তি করেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, ইস্তেগফার লাজম বানাই ফেলেন। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তেগফার যখন পাঠ করবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। এজন্য মহাব্বত এবং ভালোবাসা নিয়ে বেশি বেশি ইস্তেগফার পাঠ করেন। লম্বা ইস্তেগফার পারেন না, তাহলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দৈনিক একশত বার, পঞ্চাশ বার, ষাট বার, যতবার পারেন রুটিন তৈরি করে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। দুটি আমলের কথা বললাম, মাগরিবের নামাজের পর সূরাতুল ওয়াকিয়া, দেন হচ্ছে দ্বিতীয় নম্বরে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। ইনশাআল্লাহ এই দুটি Amol যদি করতে পারেন আল্লাহ তাআলা আপনার ঘর থেকে অভাব দূর করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন। এই কথা নবী আলাইহিস সালাতু সালাম বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যারা আমার ভিডিওটি দেখেছেন, আল্লাহ সময় দিয়েছেন, Islam এর কথাগুলো শুনেছেন, আল্লাহ তাদের মনের আশাগুলো আপনি পূরণ করে দিন। আল্লাহ অভাব অনটন দূর করে দিন। আল্লাহ গুনাহ ছাড়া অভাব ছাড়া জীবন দান করুন। আল্লাহ রোগমুক্ত জীবন দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।